প্রিয় দর্শক, গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে। স্থায়ী কমিটি হচ্ছে বিএনপির সর্বোচ্চ বডি, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে বড় সিদ্ধান্তগুলো এই স্থায়ী কমিটির মিটিংয়ে হয়ে থাকে। সেই স্থায়ী কমিটির মিটিংয়ে গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত হয়েছে। একটি সিদ্ধান্ত হলো যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে না। যে পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলাম বেশ মাঠ গরম করছে এবং বলছে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায়। পিআর পদ্ধতি মানে যে প্রতিটা আসনের জন্য একজন করে প্রার্থী থাকবে তা নয়, সারা দেশের মানুষ একটা পার্টিকে ভোট দিবে, তারপর সেই পার্টি নির্ধারণ করে দিবে তার কোন আসনে কোন প্রার্থী হবে জেতার পর, এবং কোন পার্টি কত শতাংশ ভোট পেল সে অনুযায়ী তাদের মানে আপনার এমপি সংখ্যা নির্ধারিত হবে। এটা নিয়ে আরও ডিটেল আলাপ করা যেতে পারে, অনেক বড়, কিন্তু যেহেতু এটা আলটিমেটলি বিএনপি এই নির্বাচন পদ্ধতিতে যাবেই না, কাজে এটা নিয়ে আর এখন আর যেটা হবে না সেটা নিয়ে আলোচনা করে তো কোনো লাভ নেই। তো বিএনপি এটা চায় না। আর তাদের দ্বিতীয় যে সিদ্ধান্তটা, সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেখানে বিএনপি বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। মানে কোনো একটা রাজনৈতিক দলকে আপনি যে নির্বাহী আদেশে নিষেধ করে দিবেন, ওনারা এটা চান না। এটা আমার কাছে, তাদের এই বক্তব্যটা আমার কাছে একটু মানে বলেছে স্পষ্টভাবে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না ওনাদের আচরণের মাধ্যমে এটা আসলে কেন। কারণ এর আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় একটা নির্বাহী আদেশের মাধ্যমে, তখন কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এই নির্বাহী আদেশটা দেওয়ার আগ পর্যন্ত, মানে আগে এর 1-2 মাস আগে বিএনপি বারবার বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তারা কিন্তু বলেছে। সে কথাটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় বলেছেন যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। যারা বলেছেন তারাই নিষিদ্ধ করেছেন, এবং বিএনপি বলেছেন কিন্তু বিএনপি কোনো প্রতিবাদও করেননি। এই ছিল রিয়েলিটি। তো আমরা আসলে কি বুঝবো? আমরা আসলে বুঝি না, রাজনীতিবিদদের বোঝা বড় কঠিন। তারা হ্যাঁ বললে আসলে বুঝতে হবে না, আর যদি মনে হয় যে বলে যে না হতেও পারে, তার মানে বুঝতে হবে নিশ্চিতভাবেই না। আর যদি না বলে তাহলে বুঝতে হবে এটা কি হতেও পারে। আমি জানি না আসলে কোনটা তাদের মনের কথা, কোনটা মুখের কথা, জনগণ কোনটা বুঝবে আমি জানি না। যা হোক, এবার তারা উচ্চারণ করেছেন আবার যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। তো এখন এই উচ্চারণ করার প্রসঙ্গটা উঠলো কেন? উঠলো এ কারণে যে গত কয়েকদিন ধরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে এক ধরনের আন্দোলন চলছে এবং সে আন্দোলনটা ইনিশিয়েট করেছে গণ অধিকার পরিষদ, তার সঙ্গে এনসিপি। তারা বারবার বলে আসছে জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর ছিল, ফ্যাসিবাদের দোসর ছিল, মানে আওয়ামী লীগের দোসর ছিল এবং জাতীয় পার্টির সমর্থনের কারণেই আওয়ামী লীগ গত 15 বছর মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, করতে পেরেছে। এগুলো, এই যে অভিযোগগুলো যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল, সত্য অভিযোগ। এই যে অভিযোগ যে আওয়ামী লীগ যে দেশের মানুষকে নির্বাচন থেকে, প্রকৃত নির্বাচন থেকে মানুষকে বঞ্চিত রাখতে পেরেছে, সেক্ষেত্রে জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ সহযোগী ভূমিকা পালন করেছে, এ কথাও সত্য। এবং আমি মনে করি আওয়ামী লীগের এই নির্বাচন বিষয়ক, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন চালানোর ক্ষেত্রে জাতীয় পার্টির ভূমিকা আওয়ামী লীগের জন্য যে সহযোগী ভূমিকাটা, মানে আওয়ামী লীগকে তারা যেভাবে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে গেছে কেবল দুই একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য, এটা ছিল ভয়ঙ্কর রকম খারাপ। এবং আমি জাতীয় পার্টিকে জন্য সবসময় বলেছি যে এটা আসলে তারা মানে একটা রাজনৈতিক দলের যে চরিত্র, এটা তাদের মধ্যে আসলে আমি দেখতে পাইনি। তারা খুবই জঘন্য কাজ করেছে এবং জঘন্য কাজের সাজাও হতে পারে, শাস্তিও হতে পারে। কিন্তু যে কথাটা আমি সবসময় বলি, আগেও বলেছি, একটা পলিটিক্যাল পার্টি যত খারাপ আচরণ করুক তার শাস্তি দেবে জনগণ, অন্য কেউ না, সরকার নয়। আর এই ধরনের অনির্বাচিত সরকার তো আরও নয়। সরকার যখন দেবে তখন তার মধ্যে ওই সরকারের রাজনৈতিক মতলবটা কাজ করবে। উদাহরণ দিয়ে বলি, যেমন জামাতে ইসলামকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল একদম তার বিদায়ের আগে আগে 3 তারিখে অগাস্টের, গত বছর অগাস্টের 3 তারিখে। কেন করেছিল? যদি জামাতে ইসলামকে নিষিদ্ধ করার পেছনে তাদের সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কাজ করেছিল, ওটা কিন্তু জামাতের কর্মকাণ্ড যদি করতো তাহলে তার আগেই করতে পারতো, আগে তো করেনি। এই ব্যাপারে একটা মামলাও ছিল, মামলা চলতে, কিন্তু সব কিছু তোয়াক্কা না করে আওয়ামী লীগ নির্বাহী আদেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। তো এরকম নির্বাহী আদেশে যখন কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তখন বুঝতে হবে এর পেছনে মতলব আছে ভাই, এটা কথা পরিষ্কার। কিন্তু যেটা হয়ে গেছে হয়ে গেছে। যদি কেউ নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দেয়, আপনি অপছন্দ করবেন, আমিও অপছন্দ করব, কিন্তু আমি তো অস্বীকার করতে পারবো না, এটা আমাদের মানতে হবে। আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের নিষিদ্ধ নয়, বাট তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। এবং এরই আলোকে নির্বাচন কমিশন কিন্তু আওয়ামী লীগের নিবন্ধনটাও তারা স্থগিত করেছে। এটা আবার আরেক বিষয়। আওয়ামী লীগের আপনি আরপিও যদি পড়েন, আরপিওতে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত করার কোনো অপশনই নাই।
হয় নিবন্ধন থাকবে, নয় নিবন্ধন থাকবে না। তো আওয়ামী লীগের নিবন্ধন তারা আরপিওর কোন ধারা অনুযায়ী এই নির্বাচন কমিশন স্থগিত করেছে আমি বলতে পারবো না। ওখানে অনেক অবসরপ্রাপ্ত জ্ঞানীগুণী লোক আছেন, ওনারা জানেন কীভাবে করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা একটু বইটই খুলে পড়েন, আরপিও পাওয়া যায়, আপনি গুগলে সার্চ দিলে পাবেন আরপিও। তো ওখানে যে আপনি চেক করেন দেখবেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা যায়, নিবন্ধন দেওয়া যায়, কিন্তু নিবন্ধন স্থগিত করার কোনো অপশন ওখানে নাই। যাক, তারা করেছেন, কেউ প্রশ্ন করে না, কাজে কোনো সমস্যা নাই। এবং আজকে দেখলাম যে একজন নির্বাচন কমিশনার বলেছেন যেহেতু তাদের নিবন্ধন স্থগিত, অতএব তাদের প্রতীকটাও যেহেতু ওখানে নাই, অতএব নৌকা মার্কা নিয়ে কেউ ইলেকশন করতে পারবে না। তারা তাহলে কি স্বতন্ত্র করতে পারবে? সেটাও পারবে কিনা উনি ক্লিয়ার বলতে পারলেন না। এটা বলতে না পারার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যে কেউ বাংলাদেশ যে কোনো নাগরিক, যে ভোটার, তিনি স্বতন্ত্র নির্বাচন করার অধিকার রাখেন। যদি স্বতন্ত্র নির্বাচন করার যে বাধ্যবাধকতা আছে যে সেগুলি পূরণ করতে পারেন। কাজে যাই হোক, উনি তাও এটা বলতে রাজি না, কারণ বললে পরে কোন ঝামেলায় পড়ে যায়, সবাই অতি সতর্ক। যে যাই হোক, সতর্ক থাকুন ওরা, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস ওনারা বলেছেন যে এই ধরনের ফৌজদারি মামলা যদি কারোর বিরুদ্ধে হুলিয়া থাকে, মানে উনি যদি পলাতক থাকেন, দেশের বাইরে থাকেন অথবা অন্য কোথাও পালিয়ে থাকেন, তাহলে উনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। আমি এই নিয়মটাকে, এই আইনটাকে, মানে এই পদ্ধতিটাকে আমি সমর্থন করি। যে আপনি হুলিয়া নিলে আপনি তো আইনের চোখে ফেরারি, তো ফেরারি লোক নির্বাচন করবে কেন? এটা করা উচিত না। উনি ধরা দেখ জেলখানা থেকে নির্বাচন করবে, সমস্যাটা কি? কিন্তু ফেরারি হলে নির্বাচন করতে পারবে না বলে নির্বাচন কমিশন যে কথাটা বলেছে, আমি এটাকে সমর্থন করি। যাই হোক, আমি আবার সে আগের প্রসঙ্গে আসি। জাতীয় পার্টিকে যে নিষিদ্ধ করার দাবিটা উঠছে, এই দাবিটাকে বেসিক্যালি, এই দাবিটার প্রেক্ষিতেই বেসিক্যালি বিএনপি এই কথাটা বলেছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। তার মানে তারা চাচ্ছে যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিক। এটা হলো একটা স্ট্রেট কথা, তারা এটা চাচ্ছে। এবং এই যে চাচ্ছে, এর পেছনে কিন্তু তাদের একটা বড় রাজনীতি আছে। রাজনীতিটা যাই থাক, আমি এটাকে সমর্থন করি। কারণ জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ না নেয়, আমি এটা আগে গত কয়েকদিন বলেছি আমি, যে জাতীয় পার্টিকেও নির্বাচনের বাইরে রাখা যায়, তাহলে কিন্তু পুরো নির্বাচনের নাটা এটা চলে যাবে জামাতে।